আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তো রোজা, ইফতারির জন্য বাসায় চিনি লাগবে, চিনি আছে?
অবশ্যই কতটুকু লাগবে?
10 কেজি লাগবে। তো কত করে চিনি কেজি?
আমি তো
খারাও,
কি
আমি তোমার বিবেক।
আমি তোমার আবেগ।
তার
চিনি কত করিয়া বেচবা আগে আমাদের কাছে বললে নাও।
চিনি তো মুই কেনচালাম 50 করিয়া, তার 60 করিয়া বেচমু।
ভুল হবে ভুল, চিনির তো দাম বাড়ছে
কয়টা?
160 টাকা।
বাজারে।
আমার তো দাম বাড়ার আগে কেনা আসলে আমি তো কমে বেচতাম।
হ্যাঁ, কমে বেচলে বাজারে যদি 160 টাকা হয় তাহলে সেই লাভটা কি তোমার লস হয়ে যায় না? সে টাকা তো তুমি পাবা না।
তার মুই যদি এই রমজান মাসে কম দামে চিনি কিনে এত দামে বেশি করিয়ে বেচি, তার এটা হারাম হয়ে যায় না?
কে বলেছে? আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছে, ইহাতে কোনো পাপ নহে।
এইটা অনেক সবের কাজ।
হালাল না?
হ্যাঁ, এই ঘাটে হালাল হালাল হালাল
হালাল হালাল হালাল।
তাহলে কত করিয়ে বেচবো চিনি?
160 টাকা।
চিনি আছে ভাই 200 টাকা কেজি। কি?
বেটা ওর কাম হয়ে গেছে, এখন লয় শয়তান বড় হয়ে গেছে।
এই খয়রাতি হালার পালার দুইটা জুতার বাড়ি দে।
আর না না না, এই রোজার মাসে আমি জুতার বাড়ি মারবো না।
অন্তত গালাগালিটা দে।
আরে না, এই রোজার মাসে গালাগালি দেওয়া যায় নাকি? আর আপনারা কারা?
আমি তোমার নফস।
হ্যাঁ, আর না না না, আমিও গালাগালি ঠালি দিতে পারবো না।
আমি তোমার নলেজ।
আরে ভাই, চিনি 200 টাকা কেন? অন্যান্য জায়গাতে 160 টাকা করে বিক্রি করতেছি।
ওরে বাবা, বাজারে তো দাম বাড়ছে, তাছাড়া এটা তো এলাকার দোকান, বাজারের দাম তো এখানে চলবে না। 200 টাকা করে দেওয়া লাগবে ভাই, নাইলে আমরা যান বাজারে যান।
এইবার তো হালার ফালার দুইটা জুতার বাড়ি দে।
আর না না না, এই রোজার মাসে আমি কোনো সহিংসতায় যাবো না, এটা রহমতের মাস।
ল ল ল, ওর সাথে লিয়ে দেখা করবো।
ভাই যা ভাই হোক, আপনি আমার 10 কেজি চিনি দেন।